একবার হেসে দেখো, ব্যথা নেই কোথাও, যেটুকু ছিল কিঞ্চিত সেটুকু উধাও। হাসি মুখের জয় সর্বত্র। শরীর খারাপ থাক, মন খারাপ থাক, যাই থাক, মুখের হাসি বন্ধ করা চলবে না। ভালো থাকতে গেলে হাসা প্রয়োজন। হাসি মুখ দিয়ে নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। বন্ধুকে হাসানোর জন্যও হাসুন, শত্রুর সঙ্গে ঝগড়া গণ্ডগোল বিবাদ থাকলেও হাসুন। হাসি মুখের জয় সর্বত্র। সৌন্দর্যের আর একটা রহস্য মুখে হাসি লেগে থাকা। হাসি মুখে তুমি যেখানে যাবে জয়ী হয়ে ফিরবে। পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। নিজেকে ভালো রাখতে গেলে নিজেই যথেষ্ট, কারো প্রয়োজন হয় না। বিশ্বাস করুন, নিজের ভালো থাকতে গেলে নিজেকেই যথেষ্ট। হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল থাকলে ভালো, ফ্রেন্ড সার্কেল না থাকলে নিজের জন্য নিজেই যথেষ্ট। যা করতে ভালো লাগে তাই করুন, যা খেতে ভালো লাগে পেট ভরে সেই খাবারটিই খান। যদি বাড়িতে ভালো না লাগে রাস্তায় বেরিয়ে পড়ুন হাঁটতে। যে গানটা শুনতে ভালো লাগে সেই গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় চলতে শুরু করুন। অস্তমিত সূর্যের দিকে তাকিয়ে থাকুন। জ্যোৎস্নার আলো এক মুঠো নিয়ে ঘরে ফিরুন। আপনার দুঃখের ছবি বা দুঃখের কথা বাইরের লোককে জানিয়ে কী লাভ? দুঃখের ছবি দেখে বা দুঃখের স্ট্যাটাস দেখে আপনার শত্রুরা আনন্দ পাবে। কি দরকার তাদের আনন্দ দেওয়ার ফ্রিতে? তাই জন্য নিজেকে ভালো রাখার জন্য নিজেই যথেষ্ট। নিজের যা যা করতে ভালো লাগে সেই কাজগুলোই করুন। একটা গল্প আছে, একজন ভদ্রলোক তিনি একটা ব্রিজের উপর উঠে সুসাইড করতে যাচ্ছিলেন। তিনি একটা সুসাইড নোটে লিখে গেছিলেন যে কেউ যদি একটু হাসি মুখে আমার দিকে তাকাতো আমি তাহলে আর আজকে সুসাইড করতাম না। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রাস্তা দিয়ে কেউ যায়নি বা তার দিকে হাসি মুখে তাকায়নি, বাধ্য হয়ে তাকে সুসাইড করতে হয়েছিল। আমি একটা গল্পের একটুখানি অংশ বললাম।
কোনো বাড়ি ভেঙে গেলে দেখবে বন্ধুরা, ভাঙা বাড়ির একটা ইটও কিন্তু ছাড়ে না, সেই ইটগুলোও লোকে নিয়ে যেতে এক মুহূর্ত দেরি করে না। তুমি তো রক্ত মানে রক্তে গড়া মানুষ, তোমাকে কেন তারা ছাড়বে? তুমি যখন তোমার মন খারাপের খবর দেবে, শত্রুদের যখন জানবে যে তুমি মন খারাপ, তুমি ভালো নেই, তুমি ভেঙে গেছো, তখন তারা তোমাদেরকে তোমাকে কি ছেড়ে কথা বলবে? তোমাকে ভেঙে দিতে তাদের এক দণ্ড সময় লাগবে না। তাই সাবধান, শত্রুদের কখনোই নিজের ভালো বা খারাপ খবর কোনো সময় জানতে দেবে না। মুখে সবসময় হাসি লাগিয়েই রাখতে হবে, হাসি বন্ধ করা চলবে না। পথে যাচ্ছ কোনো সময়, এমন সময় তোমার কোনো শত্রুর সঙ্গে দেখা হলো, তাকে দেখেও তুমি একগাল হাসবে। বিশ্বাস করো বন্ধুরা, সেই শত্রুর কানের নিচে যদি একখানা চড়ও মারতে না, তার যে তার জ্বালাটা, তুমি যে হাসলে তার থেকে দ্বিগুণ বেশি মনে হবে তার। তাই সবসময় মুখে হাসি রাখা প্রয়োজন। সব সময় হাসবে, সুখে থাকো দুঃখে থাকো, শরীর ভালো থাক শরীর খারাপ থাক, যাই থাক, হাসি মুখ থেকে সরানো চলবে না। এইটা ফলো করে দেখো তোমরা, খুব ভালো থাকবে, খুব হ্যাপি থাকবে জীবনে তোমরা। আজকের মতো আসি, আবার কাল আমি হাজির হয়ে যাব নতুন কোনো টিপস নিয়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটু কমেন্ট করে জানিও আজকে তোমাদের যে এই হাসির টিপসটা দিলাম কেমন লাগলো। চলো tata, bye bye, love you.